ছেড়ে দিলাম, আরো দশ হাজার ছেড়ে দিলাম, আরো দশ হাজার ছেড়ে দিলাম, বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
তারপর এটাও চল্লিশ হাজার টাকা, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
চার লক্ষ পঞ্চাশে পেপার কমপ্লিট, এসি কমপ্লিট একটা গাড়ি থাকবে।
হোন্ডা সিটি আপনার এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারে গাড়ি সমুদ্রে চলে আসছি, দেখতে পাচ্ছেন। যাদের প্রাইভেটে কালেকশন দরকার, জিপ কোয়ালিটি গাড়ি লাগবে বা ট্যাক্সের ভয়ে যারা জিপ কিনেন না, তাদের জন্য আমরা দুইটা গাড়ি রাখছি। দুইটা গাড়িরই ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স, আপনার জিপ কোয়ালিটি গাড়ি চালাতে পারবেন। এক্স নোয়া থাকবে, কেয়ার বডিও থাকবে, x corolla থাকবে, প্রিমিও থাকবে, ফিল্টার থাকবে। চার লক্ষ পঞ্চাশে পেপার কমপ্লিট, এসি কমপ্লিট একটা গাড়ি থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান, ভালো আছেন আপনি?
গাড়ি দেখবেন কানায় কানায় ভরপুর।
ইনশাল্লাহ ভরপুর আরো গাড়ি আছে, গাড়ি সবসময় বেশি থাকে, কোনো কোনো সময় গাড়ি রেডি করতে সময় লাগে।
ঠিকানা বলেন ভাই আপনাদের শুনবেন,
প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, আমি মনির নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মনির কার হাটের ওনার, আর মনির কার হাট থেকে আজকে ভিডিওটি করে দিতেছি business ninety চ্যানেলের মাধ্যমে। মনির কার হাট হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, সাইনবোর্ড থেকে বলবেন আমি বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টসের সামনে যাব।
একেবারে মেন রোডের পাশে।
হ্যাঁ, একবার মেইন রোডের মধ্যে পাঁচ মিনিট সময় লাগবো বিজিবি ক্যাম্প এবং এসবি গার্মেন্টস। যখন আসবেন তখন ডাইন পাশে পাবেন বিজিবি ক্যাম্প আর বাম পাশে পাবেন হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কার হাট।
এই দেখেন গাড়ির প্রচুর কালেকশন আছে ভাই, সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন। প্রথম কি দিয়ে শুরু করব?
ইনশাল্লাহ বেজেল দিয়ে শুরু করবো।
বেজেল
তো দর্শকবৃন্দ, আজকে এই বেজেলটা একটা এ ওয়ান একটা গাড়ি দেখাবো আপনাদের জন্য। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, একটা অরিজিনাল অবস্থায় আছে, সিসি পনেরোশো হুন্ডা বেজেল।
ছাব্বিশ ছাব্বিশ। এবং মজার বিষয় হচ্ছে এই হুন্ডা বেজেলগুলো সাধারণত আমরা হাইব্রিড ইউনিটের পাই, বাট এই গাড়িটা পাবেন টোটালি অকটেন দিবেন এবং প্রত্যেকটা গ্লাস লাইট এখনো অরিজিনাল কন্ডিশনে আছে,
ভাই কি অবস্থা, খোলা আছে? হ্যাঁ খোলা আছে, এই সম্পূর্ণ তেলে আছে গাড়িটা। জি গাড়িটা সম্পূর্ণ তেলে আছে।
সম্পূর্ণ তেলের গাড়ি, পুশ স্টার্ট, লেদার সিট, ঠিক আছে, পনেরোশো সিসি, ট্যাক্স থাকবে পঁচিশ হাজার টাকা, জেট প্যাকেজ।
এটা কিন্তু জেট প্যাকেজের গাড়ি। জি এটা জেট প্যাকেজের গাড়ি, এটা এ ওয়ান গাড়ি। যারা নতুন গাড়ি কেনার জন্য আগ্রহী আমি বলবো তাদেরকে এই গাড়িটা নিয়ে আপনি ইউজ করবেন, এটা সম্পূর্ণ নতুনের গ্রান আছে।
কত চান ভাইয়া?
গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, পনেরোশো সিসি, ইনটেক একটা গাড়ি, সামনে পিছনের থেকে ধরে যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। গাড়ির দাম একুশ লাখ দশ হাজার টাকা।
কমাই দেন আজকে।
আজকে এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বিশ লাখ আশি, বিশ লাখ আশি, বিশ লাখ আশি।
বিশ লাখ, বিশ লক্ষ আশি।
মনির কার্ড থেকে আপনাদের ওই কথা আবার বলে দিই, পুরোনো কথাটা, আপনারা মনির কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন। কোনো জায়গায় যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পান, আমরা ওই ত্রুটি বিচ্যুতিগুলো সমাধান করে দেবো। এখন দেখাবো একটা রাশ, রাশ একটা দুই হাজার সাতের মডেল, এই গাড়িটা সম্পূর্ণ তেলে আছে গাড়িটা,
রাস
গাড়িগুলো কিন্তু আমি র অবস্থায় রাখছি, দেখছেন?
সাতের মডেল
এই যে দেখেন একটু, এই যে স্কেচ আছে, এগুলো যদি বলে কেউ আমি করাইয়া দিব।
মানে অরিজিনাল কালার আছে না ভাই?
যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, অরিজিনাল কালার এবং এই যে দেখেন
এবং এই গাড়িটা সম্পূর্ণ তেলে আছে, সামনে পিছন থেকে গ্লাস থেকে দইরা যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
সম্পূর্ণ তেলের গাড়ি, সিলিং, সিট কাভার সব, এবং টোটাল বাম্পার করা আছে, ফুট স্টেপের ব্যবহার আছে।
জি,
মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এবং ইঞ্জিন গিয়ার বক্স, মোট কথা হচ্ছে ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে গাড়িটা এ ওয়ান
এ ওয়ান আছে। এই গাড়িটা যখন সম্পূর্ণ তেলে থাকে তখন যতই প্রাইভেট ইউজ হয় অনেক কম ইউজ হয়, খরচটা তো তেলে যা তার লোকে করতে পারে না।
কম হয়ে যায়।
এখন দুই হাজার সাতের মডেলের গাড়ি একবার একবার fresh condition, A C engine gear box all over fresh কন্ডিশনে পাইবো। এই গাড়িটা দাম রাখছি আমি তেরো লাখ দশ হাজার টাকা,
কমাই দেন আজকে মনে হয় যতটুকু সম্ভব।
পঞ্চাশ হাজার টাকা কমাই দিলাম।
পঞ্চাশ হাজার,
হ্যাঁ, যদি কেউ নিয়ে সিএনজি করে, কেউ নিয়ে এলপিজি করে, এলপিজি আর সিএনজির লেগে টাকাটা ছেড়ে দিলাম, আরো দশ হাজার ছেড়ে দিলাম, আরো দশ হাজার ছেড়ে দিলাম, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় ওটুকু এই টাকার মধ্যে আমি সমাধান করাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ বারো পঞ্চাশ। ওকে, এরপর আমরা একটা প্রিমিও দিব। এবার প্রিমিও থাকবে। আর আমি একটা কথা বলে রাখি, যার যে গাড়ি প্রয়োজন, যারা নিচা ফ্লোরের নোয়া খুঁজতেছেন, কেয়ার বডি টু আছে, এক্স নোয়া আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন, সবই পাবেন।
আমরা
প্রাইভেটের কালেকশনও থাকবে, ভ্যারাইটিস আইটেম দিয়ে শুরু করবো আজকে।
জি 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 আমরা এই দুইটা গাড়ির সাথে এখন এই প্রাইভেট গাড়িগুলো দিব, প্রাইভেট গাড়িগুলো দিব।
এরপর থাকবে প্রাইভেট গাড়িগুলো দিয়ে। এবার প্রিমিও
জি, এটা হচ্ছে প্রিমিও দুই তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
তিনের মডেল,
এই গাড়িটা
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো মনির ভাই?
একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না, একটা গাড়িতেও কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না।
এই দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ আছে। এবং সামনে পিছনে গ্লাসটা এটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
জি জি জি,
গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, তিনের মডেল, হ্যাঁ তিনের মডেল। এই এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট আছে।
কি কি কথা কন নাই, কি কয়?
এটা পেপারস কি আপডেট না ভাইয়া?
পেপারস হচ্ছে ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাথে কত চান দাম, কত চান
জি, ছাব্বিশ সাতাইশ। এই গাড়িটা তিনের মডেল, প্রিমিও, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, পনেরোশো সিসি, তেরো লাখ দশ, চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় আমি করাই দিব।
ডিসকাউন্ট প্রাইস? বারো লাখ সত্তর। ওকে,
দর্শক বিন্দু, আপনারা মনির কার্ডের ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দুই কিলো, বলবেন বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টস। আর আমার শোরুমে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করে আমার সাথে পয়সা সমাধান করে নিয়ে নেবেন। আমার এখানে যত গাড়ি আছে সব স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িগুলো আপনার সাথে সাথে নাম ট্রান্সফার, আমি নাম ট্রান্সফার ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। পাঠা দিছি ভাই, পাঠা দিছি।
Honda City, Honda City
হ্যাঁ, Honda City, Honda City আপনার এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের registration, all option auto, all option auto.
all auto এবং টুইন কালার।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকের এই ভিডিওটিতে দেখতেছেন শুধু প্রাইভেট গাড়িগুলো আর জিপ গাড়িগুলো। এছাড়াও আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই এই রোড টোরা পাবেন, আপনার কেয়ার ফোর্টি নোয়া পাবেন, এক্স নোয়া পাবেন আরেকটি ভিডিওতে। যদি যাদের নোয়া প্রয়োজন এই চ্যানেলের মাধ্যমেই আপনারা ওই গাড়িগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা প্রাইস বলেন ভাই।
এটা হচ্ছে হোন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, মাত্র চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ অফার প্রাইস।
চার লাখ চার লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা একটা ফিল্টার দিব দুই হাজার এগারো মডেল এবং
এগারোর মডেল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল। এই গাড়িটা অরিজিনাল অবস্থা আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
সিরিয়াল হচ্ছে ছাব্বিশ সিরিয়াল। হ্যাঁ,
ছাব্বিশ সিরিয়াল, গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজিও করা আছে, ব্ল্যাক কালার।
আরে ভাই ভিতরে বোন।
এই দেখেন ভিতরটা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা আপনার হচ্ছে দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত পেপারসগুলি আছে। এই গাড়িটার দাম চাইছি চোদ্দ লাখ আশি হাজার টাকা।
কমাই দেন আজকে।
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পাই আমি ত্রুটি বিচ্যুতিগুলো সমাধান করে দিয়া তারপর গাড়িগুলো তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আরেকবার একটা ফিল্টার দিয়ে দেখাই।
ফিল্টার, আবার একটা ফিল্টার, এই লাইটগুলো বন্ধ করছে কি?
ফিল্টার
আবার একটা এক্সিও ফিল্টার, দুই হাজার সাতের মডেল, এক্সিও জি ফিল্টার, এক্সিও জি ফিল্টার, দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
একত্রিশ সিরিয়াল,
এটা এসি ইঞ্জিন গিয়ার কেমন?
এসি ইঞ্জিন গিয়ার বক্স থেকে দইরা সামনে পিছনের গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
এই দেখেন গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। বেজ ইন্টেরিয়র, হ্যাঁ ইন্টেরিয়রটা কিন্তু অনেক ফ্রেশ এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে না ভাইয়া?
জি,
মাশাআল্লাহ। এবং শোপিস আছে, ফ্যান আছে। আবার এই ফ্যান দিকে, আবার এই এই ফ্যান দিকে কি ভয় পাবেন না যে আসলে এসি মনে হয় দুর্বল, বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে শোপিস।
ফ্যানগুলো আপনার এই যে শো পিস।
ভাইয়া দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, এক্সিও জি, এক্সিও জি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, চমৎকার কন্ডিশনে, তেরো লাখ দশ।
Discount price?
Discount পর এটাও চল্লিশ হাজার টাকা, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। এখন একটা এলিয়ন দেখাবো, র অবস্থায় আছে এই গাড়িটা, সম্পূর্ণ র অবস্থা আছে, অরিজিনাল রঙের গাড়ি, দুই হাজার সাতের মডেল, চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
একটা এলিয়ন চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এলিয়ন, এবং গাড়িটা অরিজিনাল কন্ডিশনে আছে এখনো পর্যন্ত, যেভাবে আনছে ভাই ওইভাবে আছে, কোনো কাজ করা হয় না, কোনো কি বলে টাচ আপের কাজ কিছুই করা হয় নাই, সিএনজি করা আছে।
সাধারণ এলিয়ন
যারা বাজেট কমের ভিতরে একটা এলিয়ন চান, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন, ঠিক আছে? এই যে
দেখছেন, এই যে এই সাইডটা দেখাই দিয়েন, এই যে অরিজিনাল গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, এই সিএনজিতে কনভার্ট করা আছে,
ওকে, ডকুমেন্টস আপডেট আছে, এটা এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ এসি সাউন্ড সিস্টেম সব ওকে আছে না?
ডকুমেন্ট ছাব্বিশ ছাব্বিশ আছে। হ্যাঁ, এর সব যেগুলো র অবস্থা আছে, একবারে অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থা আছে সব কিছু। এই গাড়িটা দিয়ে চারের মডেল সাতের রেজিস্ট্রেশন এলিয়ন, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, কাগজপত্রগুলো আছে ছাব্বিশ সাত ছাব্বিশ ছাব্বিশ না ছাব্বিশ সাতাইশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এটা কত হলে ছেড়ে দেবেন ভাই? ছাব্বিশ সাতাশ না? কত চান?
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ তিরিশ হাজার টাকা,
কমাই দিয়া
আরও তিরিশ হাজার টাকা কম, তেরো লাখ তেরো লাখ তেরো লাখ টাকার মধ্যে এই টুকিটাকি যা প্রবলেমগুলো আছে সমাধান করে দিয়ে হাতে আমি গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
তেরো লাখ। আচ্ছা, এরপর আমরা একটা কম বাজেট একটা এক্স করোলা দিব।
এক দুই হাজার পাঁচের মডেল, জি পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, সবগুলো গাড়ি দেখাইছি যে পার্সোনাল ইউজের গাড়ি, সবগুলো গাড়ি পার্সোনাল ইউজের গাড়ি,
এই হচ্ছে একটা এক্স করোলা, যেটা পার্সোনাল ইউজার একটা গাড়ি, ডক্টর ইউজারের গাড়ি, পার্সোনাল ইউজারের গাড়ি, সবগুলাই, এবং সিএনজি করা আছে, তাই না ভাই?
সব দেখছেন অরিজিনাল গ্লাস,
নিউ হিসেবের একটা এক্স করোলা, এটা তেইশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট, এবং গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনাল গ্লাস।
কালারটাও সিলভার কালারের একটা এক্স করোলা, ডকুমেন্টসগুলো আপডেট, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সব কিছু আপডেট অবস্থা পাবেন। এদের গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস। এই যে ডক্টর ইউজারের গাড়ি, আবার হয়তো বা স্টিকার দেখলে হয়তো বা বুঝেন অনেকে। আবার অনেক সময় টিভি, সাউন্ড সিস্টেম সব কিছু complete, A C, engine, gear box সব কিছু আপডেট আছে। এক্স করোলা যারা নিতে চান এই গাড়িটা এসে দেখতে পারেন। ভাই, দাম কত যাচ্ছেন?
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
কত হলে দিয়ে দিবেন
এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ সত্তর হাজার টাকা, আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় খুঁজা খাই যে আমি ত্রুটি বিচ্যুতি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
ডিসকাউন্টে? এগারো লাখ চল্লিশ। যারা নিচা ফ্লোরের নোয়া চাচ্ছেন, এদের নিচা ফ্লোরের নোহা, নিচা ফ্লোরের নোহা, যারা রোড ডোরা চাচ্ছেন আছে। এক্স নোয়া দেখতেছেন, ওই পাশে তিনটা এক্স নোয়া আছে, পাল কালার আছে, দুইটা ব্ল্যাক কালার আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানাটা আরেকবার বলবেন ভাইয়া।
ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, মনির কার্ডের ভিডিওটি দেখলেন business ninety চ্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে যা চলে আসবেন। যাত্রাবাড়ি দিয়ে যদি আসেন, যাত্রাবাড়িটা ফালায় তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর কাশপুর ব্রিজ যদি হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালায় তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো ঢুকবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, অথবা বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্প ডাইন পাশে আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা ইনশাল্লাহ। স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তো প্রিয় দর্শক বিন্দু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আপনার কাছের লোকেরা যাতে হাতের নাগালে পায়, তারা যেন একটা গাড়ি, ভালো গাড়ি যেন আমার কাছ থেকে নিতে পারে, এই দোয়াও করবেন এবং এই কাজটুকু করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।